মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের সর্বশেষ নাজিলকৃত আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে আর কোরআন শরীফ নাজিল করেননি। মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহর হাবিবের ইন্তেকালের মাত্র 9 দিন বা 21 দিন আগে সর্বশেষ এই আয়াতে কারিমা আল্লাহর নবীর কাছে অবতীর্ণ হয়। বুদ্ধিমানদের বোঝানোর জন্য বলি রে মা বোনেরা, আসার পথে দেখলাম তুমি রং বেরঙের বোরকা, বাহারি বোরকা পরেছো, কেমন যেন স্পোর্টসে যেমন খুশি তেমন সাজো। বোরকা যদি তোমার আমার মালিকের খুশির জন্য হয়, ওই জাতীয় বোরকা আমার মাওলার কাছে কোনো দাম নাই। বোরকা পরলে বোরকা পরার মতো পরবা, আল্লাহর সাথে উপহাস করবা না, বোরকার সাথে তুমি উপহাস দেখাইবা না। এটা ইসলামের একটা বিধান। কেন করো তুমি সেই কথা বলার জন্য কোরআনের আয়াতে কারিমা। কেউ প্রশ্ন করতে পারেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বিদায় হজের সময় তো আয়াত নাযিল হয়েছে, শেষ আয়াত আপনার জানা নাই। বিদায় হজের ভাষণে আল্লাহর নবীকে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীনের যত মাসআলা মাসাইল, দ্বীনের যত বিষয় আছে সব আমি আজকে পূর্ণ করে দিলাম। আজকের পরে নতুন করে দ্বীনের কোনো মাসআলা আমি আল্লাহ পাক সেট করব না। কিন্তু আল্লাহর হাবিব এই বিদায় হজের পরে 81 দিন পর্যন্ত বেঁচে ছিলেন। এরপরে আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করে বলেন, হাবিব, আপনার উম্মতকে শোনা দেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। হে যুবক, আমার মালিকের দেওয়া চোখ দিয়েই তো তুমি এত গেম খেলো, ঠিক না বলেন? কথা বলেন না কেন? ফ্রি ফায়ার, অনেক বেড, আরো কত খেলা, গাঁজা, মদ, হিরোইন, আফিম, তাড়ি, সলিউশন, হারপিক, চুনগুলা, তামাকগুলা, আরো গুলা, পায়খানা গুলা। খা, জনমের খাওয়া খা, খাওয়ার কিছু না থাকলে তো খাবি তো। এটা আল্লাহ আমাদেরকে ভালো খাওয়া, এই জন্য আমাদের ওসব খাওয়া লাগে না, ঠিক না বলেন? আরে যুবক ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমার জন্য হাজারো লক্ষ নিয়ামত এমনিতে অর্পণ করেছেন। আল্লাহ পাকের একটা নিয়ামতের খবর তোর আমার কাছে ছিল না রে যুবক। সব আল্লাহ পাক দয়া করে তুমি আমারে দান করেছেন, দান। অর্জিত কোনো নিয়ামত তোর জিন্দেগিতে নাই। তোর কাছে মনে হয় 6 ফুট লম্বা আর বুকটা আমার 38, সেজন্য নিজের বাহুর দিকে তাকায় আর হাঁটে। আল্লাহ বলে, খবরদার, লা তামশি ফিল আরদি মারহা, 6 ফুট লম্বা বলে মনে করবি না, তুই আঘাত করে জমিন ফাটায় ফেলবি। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, তোর মতো 6 ফুটে দেড় ব্যাটারি আমার জমিনের কিছু করতে পারবে না। অহমিকায় লিপ্ত হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোরে বড় আদর করে বানাইছি, আর এর সাথে এমন সুন্দর আকৃতি আমি তোরে বানাইছি, তুই যেন আমি মাওলার কদমে একটা সেজদা দিতে পারো মজা কইরা কইরা। কোন পশু পাখিকে আমি এমন করে বানাই নাই। যুবক ভাইরা রে আমার, তাড়াতাড়ি করেন, আপনার দিকে সবাই তাকায় রয়েছে সাপ ফেলার মতো। কোনদিন দেখিনি কি রিসেট করতে হয়, কি যে জ্বালা। ওই এই জন্য আমি কই যে এসব দরকার নেই মোটে, হুজুর আসুক তারপরে সেটিং মেটিং করে একটা আলোক মালক করে না, কি বলে? আমাকে বাগানি ওয়াজ শুনবে কিটা, কিটা দেখবে কিটা, আপনারও ব্যবসায় লস, আমারও সমস্যা। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বশেষ নাযিলকৃত আয়াতের কথা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। পৃথিবীর সূচনা লগ্নে থেকে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যারা আসতেন সবাই কি জমিনে আছে নাকি বলেন? সবাই নেই? গেল কোথায়? জোরে বলেন। মায়ের পেট থেকে দুনিয়ার পেটে আসলো, মাটি মায়ের পেটের পেটে চলে গেল। আল্লাহ পাক স্মরণ করা দিয়া বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। তুমি যদি বিশ্ব সম্রাট হয়ে থাকো, মনে রাখবে একদিন তোমাকে তোমার রবের কাছে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দুনিয়ার ক্ষমতা দিয়েও আল্লাহ পাক তার বান্দার মডেল রাখছেন, ঠিক না? ধরে বলেন। নবী সুলাইমানকে সাম্রাজ্য দান করছিলেন, নবুয়তিও দান করেছিলেন। আল্লাহ পাক পৃথিবীর আর দ্বিতীয় কোন ব্যক্তিকে এত বড় দুই নিয়ামত একসাথে দান করেন নাই। আপনার আমারে দিলি তো বগল বাঁধা এদের বড় বাড়ি বিলাইতা। আরে বাবা রে বাবা। এরপরও নবী সুলাইমানের কি গুণ আল্লাহ নিজে বয়ান করতেছেন। ওয়াহুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র ফাহুম ইউজাউন। নবী সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্য সামন্ত দলবল নিয়ে যখন চলতেছিলেন, হাত্তা আতাউ আলা ওয়াদিন নামল, চলতে চলতে পিপিলিকা অধ্যুষিত এলাকা যেখানে বেশি বেশি পিঁপড়া বসবাস করে, এখানে আসলেন। পিপিলিকার রাজা ডেকে বলল, ইয়া আইয়াতুহান নামলু উদখুলু মাসাকিনাকুম, ওরে পিপিলিকার দলেরা দ্রুত ঘরের ভিতরে ঢোকো, তোমাদের ঘরে ঢোকো। লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমানের বিশাল বাহিনী আসতেছে, অজান্তে তোমাদেরকে পদপিষ্ট করবে, ক্ষতি হয়ে যাবে।
যুবক রে, রাতের গভীরে কত অবৈধ SMS তুই করো, একা একা হাসে, মনে হয় বোবায় ধরিছে ওরে। আফসুস, অট্ট হাসিও হাসে, মুস্কি হাসিও হাসে একা একা। তার মানে ওই পাশ থেকে একজন ফেতনি SMS করে কইছে, তোমার আমার কবে দেখা হবে, মা কবে হব, বাপ কবে হব। এদিক থেকে বন্ধু আমার হাসে আর বলে, এই তো সবচেয়ে ভালো কথা SMS। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ শোনো, পিপিলিকার মুখের কথা আমি আল্লাহ আমার সুলাইমান নবীর কানে পৌঁছে দিলাম। আল্লাহু আকবার। হিচ কাসদার মুলকে উ আম্বাজনে কৌলে উরা লাহনে নে আওয়াজ নে। এ বিশাল সাম্রাজ্যের মালিক আমি, দুনিয়াতে আমি মাওলার কোনো আওয়াজ তোমরা শুনতে পারবে না, তবে কথা আছে তোমার জবান থেকে বের হবে কালামুল্লাহ। এই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম। বন্ধুরা আমার, পিপিলিকার কথা আপনারা বলেন তো, পিঁপড়ায় কথা বলতে পারে? জোরে বলেন। আল্লাহ কয় পারে, আপনি কন না, কোনটা সত্যি? আপনার উদাহরণ দিয়ে দেখা, আপনি দেখবেন যেখানে পিঁপড়ারা দড়ার মতো হয়ে একনিষ্ঠভাবে এক দলে চলে। আরে তুমি যদি সংগঠন দেখতে চাও, মৌমাছির দিকে তাকাও, পিঁপড়ার দিকে তাকাও। যখন চলে এক সাইডে চলে, মাঝে মধ্যে দেখবেন মোটা মাথাওয়ালা পিঁপড়াটা ঘুরে এসে কি যেন কানে কানে কয়ে আবার চলে যায়। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ শোনো, পিপিলিকা যখন এই কথা বলল, আমি আল্লাহ পাক আমার সুলাইমানের কানের ভিতরে পিপিলিকার কথা পৌঁছে দিলাম। আরে যুবক ভাই, আমার মাওলাই কারিম কত বড় গুণের মালিক, ক্ষমতার মালিক। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ যদি দৈনিক 2 ঘন্টা ঘুমাইতো, তোগের তো মনে হয় পরনে কাপড়ই থাকতো না। যুবক যুবতীর পরনে কাপড়ই থাকতো না টোটাল। আল্লাহ ঘুম পড়িছে তা করতে। আল্লাহ কয়, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমারে তন্দ্রায় ধরে না, ঘুমেও ধরে না। তোর মতো নাফরমানের নাফরমানি দেখার জন্য আমি আল্লাহ সজাগ। আবার গভীর রজনীতে আমার কদমে সুবহানা রব্বিয়াল আলা বলে, তাও শোনার জন্য আমি সজাগ। হ্যাঁ যুবক ভাই, পিপিলিকার কথা যদি আমার মাওলা পাক সুলাইমান নবীর কানে পৌঁছাইতে পারে, তোর জিন্দেগিতে স্মার্টফোনের একটা SMS আমার মাওলা হারায় না।